পার্থক্য হবে না। কাজে আমরা চেষ্টা করব আপনাদের মাঝে যেভাবে হোক আপনাদের এই আনন্দটাকে আর একটু সুন্দর করতে, আপনাদের এই অনুভূতিটাকে আরো আনন্দময় করতে আমরা চেষ্টা করব। আমরা সবসময় আছি, আমাদেরকে যদি আপনারা ভোট নাও দেন তাও আছি। আমাদেরকে যদি মনে করেন যে আমাদের এই নেতাকর্মীদের কাছে আপনারা নিরাপদ, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, আপনাদের ছেলে মেয়ের কোনো ক্ষয়ক্ষতি হবে না, এই সমাজে ভূমিদস্যুতা থাকবে না, এই সমাজে মাদকের যে বিস্তার ঘটেছে সেটি আস্তে আস্তে কমে যাবে। কিশোর গ্যাংয়ের যে প্রাদুর্ভাব আমরা দেখছি, ছোট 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 ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলেরা, 12-13 বছর বয়সের ছেলেরা, তারা কিছুই বোঝে না, তারা কিন্তু শিশু। তাদেরকে একটা বাহিনী করে দেওয়া হচ্ছে, তাদেরকে ব্যবহার করা হয়েছে অতীতে। যারা এই যে রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা তাদেরকে ব্যবহার করত। আমরা এই কিশোর গ্যাংদেরকে আমরা ব্যবহার করব না, আমরা তাদেরকে পরামর্শ দিব যেন তারা স্কুল কলেজে চলে যায়, মাদক বেচাকেনা ছেড়ে দেয়। মাদক কারো বন্ধু হতে পারে না। বন্ধু হতে পারে? মাদক আমাদের বন্ধু হতে পারে? বন্ধু হতে পারে না। মাদক যারা সেবন করে তারা হলো পরিবারের বোঝা। তারা কিন্তু ওই পরিবারের মা বাবাকে, বড় ভাইকে, বোনকে সম্মান করে না যারা মাদক সেবন করে। কাজে আমাদের সতর্ক থাকতে হবে। যারা বিক্রি করে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদেরকে পরামর্শ দিতে হবে যে ভাই আপনারা সমাজটাকে নষ্ট করবেন না। আপনি অনেক টাকা ইনকাম করেন মাদক বিক্রি করে, সেটা হতে পারে, কিন্তু এই টাকা কিন্তু আপনার জন্য কোনো সম্মান নিয়ে আসে না। এই টাকা হারাম। এই টাকা খেলে আপনার পরিবারে কোনোদিন সুখ শান্তি আসবে না, এবং মরার পরে আপনাকে একটা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ যদি না হতে পারেন তাহলে সেটা আপনার জন্য পরবর্তী জীবনে অনেক কষ্টের হবে। সুতরাং আমাদের যারা বিক্রি করে তাদের সঙ্গে আমরা গিয়ে গিয়ে কথা বলবো যে ভাই আপনারা এই কাজটা করেন না, আপনি অন্য ব্যবসা করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। বলা যাবে না? এখানে যারা বিএনপির নেতা কর্মী রয়েছে একজনও কিন্তু ভূমিদস্যুতার সঙ্গে জড়িত না, একজনও মাদক ব্যবসার সঙ্গে জড়িত না। যারা বিএনপির নাম ভাঙিয়ে এগুলো করার চেষ্টা করবে তাদেরকে আমরা প্রতিহত করব এবং আইন।